মা, তুমি কি কোনোখানে যাইতেছো?
হ্যাঁ, ডাক্তারের কাছে যাব। রেডি হ, তুইও যাবি আমার সাথে।
আমি কেন যাব? আমি তো অসুস্থ না, তুমি অসুস্থ, তুমি যাও।
হায় রে আল্লাহ, কি পোলা জন্ম দিছি! মা অসুস্থ, মারে লই একটু ডাক্তারের কাছে যাইবে, তাও না। আমি অসুস্থ মানুষ, আমারে বলে তুমি একলাই যাও। আয় দে আমার পোড়া কপাল।
মা, তোমার ডাক্তারের কাছে যাওয়াটা কি দরকার? মনে আছে আগেরবার কি করছিলা?
হ্যাঁ, বুঝতে পারছি, এখনো বিয়া করিস নাই, তাই মায়ের কথা ভাবিস না। আল্লাহই জানে তুই বিয়া করলে কি করবি, তখন তো আমারে ঘর থেকে বের কইরা দিবি। ও আল্লাহ, আমি এখন কই যাই?
বুঝছি, আমারে যাইতেই হবে, এত হাই হুতাশ করার কিছু নাই। চলো, আমি যাইতেছি। আচ্ছা মা, আমরা কি কারো বিয়ে খাইতে যাচ্ছি?
ওই বদ, তোরে বলছি না আমি অসুস্থ, ডাক্তারের কাছে যাব, এখানে বিয়ে আসলো কোথা থেকে?
তাইলে তুমি এমন করে সেজুগু যাইছো কেন? তোমারে তো দেখা মনে হয় না তুমি অসুস্থ।
কই সাজুগুজু করছি? আমি তো এমনিতেই সুন্দর। ছি ছি ইব্রাহিম, তুই তো নিজের মায়েরই হিংসা করিস।
হিংসা করি না মা, তুমি যেইভাবে সাজুগুজু করছো তোমারে দেখে মনেই হয় না তুমি অসুস্থ। আর কথা বইলো না, তাড়াতাড়ি হাঁটো। হ্যাঁ বলেন, আপনার ছেলের কি সমস্যা?
আমার ছেলের না, রুগী তো আমি।
হ্যাঁ, কি বলেন আপনি? রোগী? আমি তো মনে করছি আপনার ছেলে রোগী। আপনাকে দেখে তো মনেই হয় না আপনি রোগী। যাই হোক, বলেন কি সমস্যা আপনার?
ডাক্তার সাহেব, আমি তো ঠিকমতো খেতে পারি না, মাথা ঘোরায়, পা ঝিমঝিম করে, ছেলে মেয়েরা একটাও কথা শোনে না, আরও অনেক কিছু।
আচ্ছা থামুন, আর কিছু বলতে হবে না আপনাকে। তিনটা পরীক্ষা দিচ্ছি আর কিছু ওষুধ লিখে দিচ্ছি। আর হ্যাঁ, আপনার বয়স কত?
কার? আমার বয়স? আমার বয়স ছাব্বিশ।
হ্যাঁ, কি বলছেন? আপনার বয়স ছাব্বিশ? আসল বয়স বলেন। মা, তুমি কি বলো এগুলো? তোমার বয়স ছাব্বিশ হয় কিভাবে? আমার বয়সে তো পঁচিশ। আসল বয়স বলো। ডাক্তারের কাছে বয়স লুকাতে হয় না, পরে কিন্তু সমস্যা হবে।
আচ্ছা, আমার ভুল হয়েছে, আমি ভুলে বলে ফেলেছি। আমার বয়স ত্রিশ।
ঠিক করে বলেন, পরে কিন্তু সমস্যা হবে।
আচ্ছা তাহলে তেত্রিশ। এখন ওষুধ দিলে দেন, না দিলে না দেন, আমি মরে গেলেও আর এক বছর বয়স বাড়াবো না।
আচ্ছা ঠিক আছে, আর বলতে হবে না, আমি ওষুধ লিখে দিচ্ছি।